লাভাপিসের এই পাশে কিছু পার্কগুলোতেও বাঙালি ঘুমায়, কারণ কি আপনার সিট নাই।
The Probash Insite টিভির পর্দায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুমু মির্জা। আজকে আমার সাথে আছেন বনি আমিন খান। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে বনি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
বনি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু খারাপও মানে মানসিকভাবে। সেটা হচ্ছে আপনি জানেন যে আমরা যেহেতু ইউরোপে থাকি, ইউরোপ বেসড আমাদের যারা আছে অভিবাসী হিসেবে, তাদের জন্যই মূলত আমরা বিভিন্ন তথ্যবহুল ভিডিওগুলো বানিয়ে থাকি।
জি
তো সাম্প্রতিক সময় আপনি জানেন যে ইউরোপের দেশগুলো ডে বাই ডে কিন্তু অনেক হার্ড লাইনে যাচ্ছে, বিশেষ করে অভিবাসীদের ব্যাপারে।
জি
কারণ আপনি জানেন ইউরোপের প্রত্যেকটা দেশেই দুইটা দল থাকে সরকারি ইয়েগুলোতে, যে কেউ থাকে হচ্ছে অভিবাসীদের পক্ষে আর কেউ থাকে হচ্ছে অভিবাসীদের বিপক্ষে।
জি
এবং পর্তুগালে গেল কয়েকদিন আগেই কিন্তু জাতীয় নির্বাচন হলো, সেখানে পর্তুগালে আমরা দেখলাম যে অভিবাসীদের বিপক্ষে যেই দলটা, তারাই কিন্তু নির্বাচিত হয়েছে আগামী 10 বছরের জন্য, এবং সেখানে কিন্তু তাদের যে কার্যক্রম তারা শুরু করে দিয়েছে।
জি
এবং এই যে গেল সপ্তাহে আমরা কয়েকদিন আগেই দেখলাম ফ্রান্সে বিশেষ করে প্রায় 47,000 অভিবাসীদেরকে তারা কিন্তু অ্যারেস্ট করেছে বিভিন্ন কারণে।
জি।
তো এই সামগ্রিক ব্যাপারগুলো নিয়ে যদি আপনি আমাদের অভিবাসী তো তারা কিন্তু চায় যে অভিবাসী আসুক, কিন্তু সেটা যেন অবশ্যই একটা নিয়মতান্ত্রিকভাবে আসুক। তো সেই ব্যাপারটা নিয়ে যদি আপনি বলেন যে বাংলাদেশ থেকে অনেকেই চাচ্ছে ইউরোপে আসবার জন্য, তো তারা যদি এই দেশে আসে যে সমস্যাগুলোর মানে সম্মুখীন এখানে যারা আছে তারা ফেস করছে, যারা আসবে তারা কোন কোন বিষয়গুলো মাথায় রেখে যদি আসে তারা কোনো সমস্যার সম্মুখীন হবে না বলে আপনি মনে করেন?
ধন্যবাদ সুমি মির্জা ভাই। আসলে আমরা দেখে থাকি যে প্রত্যেকটা ইউরোপের প্রত্যেকটা কান্ট্রিতে আসলে দুই প্রকারের দল থাকে।
হুম
এক দল অভিবাসীদের পছন্দ করে, তারা সাপোর্ট নেয়। আর এক দল যেমন আপনার আসে, তারা অভিবাসীদের টোটালি পছন্দ করে না।
হুম হুম
আপনি জানেন যে প্রত্যেকটা ইউরোপের যতগুলা কান্ট্রি আছে, তো আমাদের প্রচুর পরিমাণের অভিবাসী, শুধু বাংলাদেশি নয়, বিভিন্ন কান্ট্রি থেকে অভিবাসীরা এসে থাকেন।
হুম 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 হুম
তো হয় কি, অভিবাসীদের আসলে ইউরোপে আসলে প্রয়োজন, ঠিক আছে, অভিবাসী প্রয়োজন।
জি।
একজন স্প্যানিশ, আমরা যেহেতু স্পেনে থাকি, স্প্যানিশ তারা যে ধরনের কাজগুলো আসলে করতে পারে না, অভিবাসীরা কিন্তু সেই ধরনের কাজগুলো করে থাকে, ঠিক আছে।
রাইট।
তো সরকার, কিছু কিছু সরকার কিন্তু এগুলো চায় যে অভিবাসীরা আসুক, আমাদের দেশে আসুক, আমাদের দেশে কাজ করুক, আমাদের দেশে বৈধভাবে থাকুক।
হুম হুম
তো আমাদের আসলে বৈধ পথে আসার যে রেশিওটা, তার থেকে অবৈধ পথে আসার রেশিওটা অনেক বেশি।
হুম
আপনি দেখেছেন যে লাস্ট টাইম যখন ইতালিতে আপনার যে বামপন্থী দল নির্বাচিত হয়েছিল, যারা অভিবাসী পছন্দ করে না, তারা এখনো আছে।
হুম হুম
তো তারা আসলে আপনি কিছু নিউজেও দেখতে পেয়েছেন, যারা লিবিয়া বিভিন্ন জায়গা থেকে বোটে করে আর কি যারা ইতালিতে প্রবেশ করেন, তাদের বোটগুলাতে আবার ফিরিয়েও দিয়েছে।
হুম
হ্যাঁ, তো এরকম সংখ্যা অনেক বেশি বর্তমানে ইতালিতে বলেন, জার্মানিতে বলেন, পর্তুগালে যে রিসেন্ট আপনার লাস্ট উইক নির্বাচন হওয়ার পরে আপনার যে দল এসেছে, তারা আসলে অভিবাসন যে ছাঁটাই বলা হয় বা ই বলে, আপনি লিসবনে এখন যদি যান বা ই দেখবেন আপনি প্রত্যেক দিন কন্ট্রোল হচ্ছে।
হুম হুম জি
শুধু যে মানুষ ধরছে এইটা না, রেস্টুরেন্ট বলেন, যারা বাঙালি অধীনস্থ যে রেস্টুরেন্টগুলো আছে নোংরা পরিবেশ পাচ্ছে বা ই পাচ্ছে, এদের লাইসেন্স বাতিল, মানে তারা যেভাবে পারছে, ঠিক আছে, অভিবাসীদের তারা একটা নিয়মতান্ত্রিকভাবে আনার চেষ্টা করছে।
জি
লাস্ট আপনি 18-19 তারিখে আপনি ফ্রান্সে দেখেন 4000 এক্সট্রা পুলিশ মোতায়েন করেছে।
জি
ফ্রান্সে একটা কন্ট্রোলের নাম আসলে বাঙালিদের মুখে খুব সচল যে কন্ট্রোলটা, সেটা হলো পাপিয়া কন্ট্রোল বলা হয়।
আচ্ছা।
তো পাপিয়া কন্ট্রোল বলা হয় এই কারণে, একটা মহিলা ছিল আর কি পুলিশ, তো উনি এখন আছেন কিনা আমার জানা নেই। তো সে যাকেই ধরতো, যাকেই করতো তাকেই অ্যারেস্ট করতো।
হুম
আর তাদের ভেতরে যাদের অ্যারেস্ট করতো তাদের আর কি ডিপোর্ট করার যে সংখ্যাটা, এইটা আর কি অনেক বেশি।
আচ্ছা।
ঠিক আছে, তো আমরা 18 তারিখ 19 তারিখে দেখতে পেরেছি প্রায় 47,000 প্লাস অভিবাসীদের ধরেছে, ঠিক আছে, যারা অবৈধভাবে বসবাস করছে। তো আমাদের আরেকটা জিনিস যেটা আপনাকে আমি একটু বোঝাই, সেটা হলো যে স্পেনে আপনি বর্তমান দেখতে পারতেছেন ভাইয়া যে কি পরিমাণ অভিবাসী আসছে, তো তাদের প্রতিদিন আসছে।
হুম জি, প্রতিদিনই আসছে।
প্রতিদিনই আপনি যদি মেন্দেস আলভারো যান বা যে কোনো স্টেশন যেগুলো যান বাসে করে, ওইখানে দেখবেন যে প্রত্যেকদিন কন্ট্রোল হচ্ছে, প্রতিদিন পুলিশ তাদের পাসপোর্ট জব্দ করছে, তাদের ফিঙ্গার রাখছে, তাদের আবার ছেড়েও দিচ্ছে, যেহেতু আপনার স্পেনে ডিপোর্ট করছে না।
হুম
আসলে মানুষ আসছে, আসার পরে কাজ নেই, ঠিক আছে, যে কর্ম যে সংকট, হ্যাঁ, ইউরোপে, পুরো ইউরোপেই কাজের সংকটটা দেখা দিচ্ছে। কারণ কি, মানুষজন অবৈধ অভিবাসীদের কাজ দিতে চায় না, ঠিক আছে।
হুম
আর স্পেনের ক্ষেত্রে একটু ভিন্ন হয়েছে, সেটা হলো যে কোম্পানির মালিকগুলা বা দোকানের মালিকগুলা এরা 500-600 টাকা 12 ঘন্টা 14 ঘন্টায় মানুষ পাচ্ছে। তো আপনার যার যোগ্যতা আছে, তো আপনি যোগ্যতাটা আসলে প্রমাণ করতে পারছেন না, ঠিক আছে।
জি
আপনি একটা কাজ পারেন, আপনার ডিমান্ড হলো 1000 ইউরো এক্সাম্পল, কিন্তু একজন অবৈধ অভিবাসী সে 500 ইউরোতে ওই কাজটা নিয়ে নিচ্ছে, তো এই ক্ষেত্রে স্কিল্ড যে যারা আসতেছে তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলা বেশি ফেস করছে।
হুম হুম জি জি। বেশি ফেস করছে।
তো ইউরোপে যে প্রত্যেকটা দেশ আপনি দেখবেন যে আসলে যারা অভিবাসীদের পছন্দ করে না, তো এই সংখ্যাগুলো কিন্তু অনেক বেড়েই চলেছে। আমরা প্রথমে দেখেছি ইতালি, এরপরে জার্মানি, এখন পর্তুগালে আমরা দেখলাম, ইন ফিউচারে যে আমাদের স্পেনে হওয়ার সম্ভাবনা আছে।
জি, ডে বাই ডে। স্পেনেও হবে না। জি
হ্যাঁ, আমরা এটারও আভাস পাচ্ছি যে যারা অভিবাসীদের পছন্দ করে না এরকম একটা দল আসার জন্য তারা খুব অ্যাক্টিভ।
জি হুম হুম
তো যাই হোক, আমরা চাই যে যারা ইউরোপে আসার প্ল্যান করছে, হ্যাঁ, বা ইউরোপে আসবেন, এরা যেন বাংলাদেশ থেকে স্কিল্ড হয়ে আসে।
জি
স্কিল্ড হয়ে আসে, যদি কোনো একটা কর্ম আপনার নিয়ে আসে একটা কোম্পানিতে, যদি তার কিন্তু আর কাজের টেনশন নাই, তার থাকার টেনশন নাই, তার কাগজের টেনশন নাই, ঠিক আছে।
হুম হুম না,
তো স্পেন বলেন, বিভিন্ন জায়গায়, জার্মানিতে বলেন, সবাই কিন্তু স্কিল্ড ওয়ার্কার চায়।
জি।
আর বৈধভাবে আপনি সবকিছু যদি আপনি সাবমিট করেন, আপনার কিছু যদি বৈধ থাকে, ভিসার রেশিও কিন্তু অনেক ভালো যারা স্কিল্ড।
এরা তো আসলে পেপারসটাকে খুব গুরুত্ব দেয়, এরা পেপারস ছাড়া কোনো কিছুই কিন্তু
জি না, পেপারস ছাড়া কোনো কিছুই তারা আসলে অ্যাকসেপ্ট করে না। তারা সবকিছু কাগজে কলমে চায় যে আপনি স্কিল্ড কিনা, আপনি মুখে যতই বলেন কেন, ঠিক আছে, এটা তারা চায় না।
করে না।
আর অভিবাসী যারা নদী পথে বা বিভিন্ন পথে আসে, হ্যাঁ, অবৈধভাবে যারা আসে, তো এইটাও তারা চায় না।
হুম।
তারা ঠিকই চায় যে অভিবাসী আসুক তাদের দেশে, এসে কাজ করুক, তারা ভালোভাবে থাকুক, কিন্তু অবৈধভাবে যেটা আসে এটা তারা পছন্দ করে না।
আচ্ছা।
কারণ আপনি দেখবেন আমার যে অফিস যেখানে লাভাপিএস প্লাস, আপনি জানেন যে এটা একটা মিনি বাংলাদেশ।
হুম হুম
তো এই পাশে আপনার লাভাপিএসের এই পাশে কিছু পার্কগুলোতেও বাঙালি ঘুমায়, কারণ কি আপনার সিট নাই, হ্যাঁ, থাকার জন্য আপনার জায়গা খুঁজে পাচ্ছে না। আপনার যে রেস্টুরেন্টগুলোতে আপনার কিচেনের ভিতরে মানুষ ঘুমায়।
হুম হুম হুম।
আপনি জানতেন কিনা জানি না, এখনও ফ্রান্সে আপনার কিছু কিছু এরিয়া আছে যেখানে আসলে বাঙালির ঘনবসতি, হ্যাঁ, তো সেখানে আপনার সিট ভাড়া হয়, যে রাতে একজন থাকবে, সে রাতে যারা দিনে ডিউটি করে রাতে থাকে, আবার অনেকে আছে রাতে ডিউটি করে ওই স্পেসটা ফাঁকা রেখে দেয়।
রাতে শুধু। হুম হুম।
তো স্পেনেও এরকম আগে ছিল, হ্যাঁ, এখনও এরকম হয়ে যাচ্ছে যে আপনার একটা বেডের ভিতরে তিনজন চারজন ঘুমায় ঘন্টা বেসিস।
ঘন্টা বেসিস।
তো এরকম পরিস্থিতি আসলে হয়ে যাচ্ছে, কিছু করার নাই, কারণ প্রচুর পরিমাণের মানুষ। আর সবার একটা টেন্ডেন্সি যে সবাই আপনার প্লাসায় থাকবে, মানে সবাই সেন্টারে থাকতে হবে সবার, ওইখানে থেকে কাজ খুঁজতে হবে, ওইখানেই আপনার খাইতে হবে, ওইখানেই সবকিছু।
হুম হুম। মনি ভাই, আমি যদি এখানে একটু অ্যাড করি আপনাকে, সেটা হচ্ছে যে দেখেন, আমরা যে ইউরোপকে চিনি বাংলাদেশে থেকে, আমরা ইউরোপ একটা স্বপ্ন, সেই ইউরোপের সাথে এই যে জীবন মানের কথা আপনি উল্লেখ করলেন যে ঘন্টা ভেদে যে আপনার একটা সিট ভাড়া দেওয়ার ব্যাপারটা, এইটা আসলে মানে কতটুকু মানানসই?
জি জি। জি
যদি একটা মানুষ এটা চিন্তা করে বাংলাদেশ থেকে, যে আমরা বাংলাদেশে কখনো এটা চিন্তা করি না যে একটা সিট ঘন্টা মানে ৮ ঘন্টার জন্য ভাড়া হবে।
জি।
তো সেই ক্ষেত্রে একটা মানুষ যদি চিন্তা করে যে স্বাভাবিকভাবে যে ইউরোপ আমরা স্বপ্ন দেখি, ওই ইউরোপে যদি সে এসে তার ইউরোপ স্টাইলে যদি জীবনযাপন করতে চায়, তাহলে আসলে কি করে আসলে তার জন্য ভালো হবে?
আসলে ইউরোপের, জি, ইউরোপে আমরা যে ইউরোপটা আসলে বাংলাদেশ থেকে দেখি আর যে ইউরোপ আমরা এসে দেখতে পারছি, এটা অনেক কমপ্লিটলি ডিফারেন্ট।
আমার প্রথম প্রশ্নটাও কিন্তু এটাই ছিল। হুম হুম।
ঠিক আছে? আপনি যদি একজন স্কিলড হন, আপনি যদি ভালো জায়গায় চাকরি করেন, সেক্ষেত্রে আপনি আপনার নিজের বেডের পেছনে বা আপনার নিজের রুমের পেছনে ইনভেস্ট করতে কিন্তু আপনার কোনো সমস্যা সমস্যা নেই।
সমস্যা নাই না, আমি টাকা ইনকাম করব, আমি নিজে সুস্থ থাকলেই তো আমার ইনকামটা হবে।
ঠিক আছে? জি। যেমন মনে করেন অনেকেই আছে স্টুডেন্ট যারা আসেন বা ইসে স্টুডিও অ্যাপার্টমেন্ট নিয়ে একা থাকতেছে।
একা থাকতেছে, হ্যাঁ।
ঠিক আছে? তারা এখানে স্টাডি করছে, এখানে ভালো জব করে, সে ওটা এফোর্ড করতে পারে। এখন যারা সিট ভাড়া নিয়ে দুইজন, মানে একই সিট দুইজন তিনজন ভাড়া নিয়ে থাকতেছে, আসলে কিছু কিছু ক্ষেত্রে তারা এফোর্ড করতে পারতেছে না, কিছু কিছু ক্ষেত্রে তারা বোকামি করতেছে।
জি
যে আপনার একটা জায়গায় তারা স্টাক হয়ে আছে যে এইখানে থাকলে আমি কাজ পাবো, এইখানে বাঙালিদের ভিতরে থাকতে চাই। আপনি দেখবেন একটা জিনিস মিলিয়ে, যারা বাঙালি এরিয়ায় থাকে, বাঙালির ভেতরে থাকে বেশি, তাদের ল্যাঙ্গুয়েজ শিখতে অনেক সময় চলে যায়।
জি।
আমি দেখতে পারি যে আপনার আমাদের প্লাসার এদিকে অনেক বাঙালি আছে যারা ৮ বছর ১০ বছর এখানে, তারা আপনার স্প্যানিশ ভালোভাবে বলতে পারে না। আবার অনেকে আছে যারা মালাগা বা অন্য জায়গায় সেভিয়া, আকরুনিয়া বিভিন্ন প্রভিন্সে প্রভিন্সে চলে যায়, স্প্যানিশদের ভেতরে থাকে, তারা কিন্তু খুব দ্রুত ল্যাঙ্গুয়েজগুলো শিখতে পারে, কালচারগুলো শিখতে পারে।
স্টেটগুলোতে
আসলে নদীর ওই পাশে দেখা যায় যে সবুজ, যারা ইউরোপে আসে তারা বুঝতে পারে। যেমন আমি আজকে একটা লেখা দিয়েছিলাম যে যার বাংলাদেশে দুইতলা বাড়ি ছিল, সে এসে এখানে দুইতলা খাটের ভিতরে, সারপোকা ভর্তি খাটের ভিতরে ঘুমাইছে। ঠিক আছে? পরিস্থিতি, এটাই বাস্তবতা।
বাস্তবতা,
ঠিক আছে? আপনি যখনই এইখানে অবৈধ পথে আসবেন, তখন আপনাকে নানা ধরনের প্রতিকূলতা আপনাকে শিকার হইতে হবে। এটা মানে আপনার কিছু করার নাই।
কিছু করার নাই এই জায়গায়,
যখন আপনি আবার বৈধভাবে আসবেন, ঠিক আছে, তখন আবার এই জিনিসগুলা আপনার
টোটালি একদম মুদ্রার এপিট ওপিট।
অপিট হয়ে যাবে। হ্যাঁ, ওই জিনিসগুলো আপনার চেঞ্জ হয়ে যাবে। আপনি একটা ভালো বাসস্থান পাবেন, আপনার লাইফ স্টাইল বলেন, বলেন, সব কিছু আপনার চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে? আর যারা অবৈধ পথে আসে তাদের ম্যাক্সিমাম আপনার চেঞ্জ হইতে, এই লাইফ স্টাইল এটি চেঞ্জ হইতে একটা দীর্ঘ একটা সময় লাগে। তো আমরা চাই না যে মানুষজন এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে, হ্যাঁ, যে নদী পথে হোক বা যে কোনোভাবে জঙ্গল দিয়ে হোক, যে কোনোভাবে আপনার বিদেশে আসুক। আমরা চাই যে একটা মানুষ প্রকৃতভাবে স্কিল্ড হয়ে ট্রেনিং করে, ভোকেশনাল ট্রেনিং আছে, বাংলাদেশে কিন্তু অনেক সুযোগ আছে, ঠিক আছে।
অনেক সুযোগ আছে।
তো এই সুযোগগুলো আমরা কাজে লাগাই যাতে বৈধভাবে আসতে পারি। ধন্যবাদ সুমন মির্জা ভাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে উপস্থাপন করবার জন্য। ঘুরে ফিরে কিন্তু মূল কথা একটাই আপনাদের জন্য, যারা এখনো স্বপ্ন দেখছেন ইউরোপের মাটিতে আপনি আসবেন, আপনি অবশ্যই আসেন, আমরা চাই, আমরা আমাদের কমিউনিটি বৃদ্ধি পাক, এটাই আমরা চাই। একটা সময় এই ইউরোপে কোনো মানুষই ছিল না, যারা আপনি যদি চিন্তা করেন শুরুর দিকের কথা, তো ওই সময়টাই কিন্তু তারা এসে যেভাবে সার্ভাইভ করতে পারছে, এটা কিন্তু এখন টোটালি ডিফারেন্ট। পৃথিবী প্রতিদিনই চেঞ্জ হচ্ছে, ওই মানে পরিবর্তনের সাথে সাথে আমাদেরকেও যদি পরিবর্তিত একটা পথে হাঁটতে না পারার একটা অভ্যাস তৈরি হয়, তাহলে এই ইউরোপ আমার জন্য, আপনার জন্য না। তো আমি আশা করব যে আপনারা মনির ভাইয়ের যেই কথা শুনলেন সেই কথাকে ধারণ করে আপনারা যে কোনো একটা বিষয়ে স্কিলড হয়ে ইউরোপে আসেন, আপনাকে দু হাত ভরে এই ইউরোপ আপনাকে দিবে। তো সেই রকম একটা সুন্দর স্বপ্নের সারথি আপনারা হন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। The Probash Insite টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।